একলব্য কি সত্যিই তার আঙুল কেটে গুরুদক্ষিণা দিয়েছিলেন? বন্ধুরা, এই প্রশ্ন আজও মানুষের মনে ঘুরপাক খায়। একলব্যের গুরুভক্তির কাহিনী মহাভারতের এমন এক পর্ব যা সকলকে বিস্মিত করে তোলে। একলব্য ছিলেন একজন দরিদ্র বালক, কিন্তু তার হৃদয়ে ছিল ধনুর্বিদ্যা শেখার প্রবল আগ্রহ। তিনি দ্রোণাচার্যকে মনের মধ্যে নিজের গুরুরূপে ধারণ করেছিলেন, কিন্তু দ্রোণাচার্য তাকে শিষ্যরূপে কখনও স্বীকার করেননি, কারণ দ্রোণাচার্য শুধু রাজবংশের সন্তানদেরই শিক্ষা দিতেন। তবে একলব্য হাল ছাড়েননি। তিনি জঙ্গলে দ্রোণাচার্যের একটি মূর্তি তৈরি করেন, আর সেই মূর্তির সামনে তিনি রোজ অনুশীলন করতেন। তার একাগ্রতা এবং সমর্পণ তাকে অর্জুনের চেয়েও এক মহান ধনুর্ধর বানিয়ে তুলেছিল। কিন্তু যখন দ্রোণাচার্য একথা জানতে পারেন যে একলব্য তাকে গুরুদেব মনে করেন, তখন দ্রোণাচার্য একলব্যের কাছে গুরুদক্ষিণা চেয়ে বসেন। সেই দক্ষিণা ছিল তার ডান হাতের বুড়ো আঙুলটি, যেটি দ্রোণাচার্যের জীবনের সবচেয়ে বড় অধর্ম ছিল। একলব্য এক মুহূর্ত না ভেবেই খুশি মনে নিজের বুড়ো আঙুলটি কেটে গুরুদেবকে দান করে দেন। এই ঘটনার পর একলব্য কখনো অর্জুন আর কর্ণের মতো মহান ধনুর্ধর হতে পারেননি। তবে তার এই গুরুভক্তির কারণে তিনি মহাভারতে এক অনন্য ইতিহাস রচনা করেছেন। বন্ধুরা, এই ধরনের রোমাঞ্চকর কাহিনী শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ।